এইমাত্র সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েছিলেন অভিনেতা দেব। সাংবাদিকদের এক প্রশ্নে তিনি যা বললেন তাতেই আলোড়ন। দেব বললেন, যদি সফিক দোষী হয় তাহলে তার যেন কোনোভাবে ছাড় না হয়, কিন্তু যদি সে নির্দোষ হয় তাহলে তার ন্যায় বিচার অবশ্যই হোক। এটা নিয়ে এখন উত্তাল নেট দুনিয়া। কারো মতে দেব এই বক্তব্য দিয়ে বুঝিয়ে দিলেন ফাঁসি বা সাজা তখনই যুক্তিযুক্ত যদি সত্যি প্রমাণ থাকে। আবার কেউ বলছে দেবের এই মন্তব্যটা ইঙ্গিত দিচ্ছে এখনও সব সত্য সামনে আসেনি। এই কথার রেশ ধরে মানুষ বলছে তদন্ত হোক সঠিকভাবে, কারণ একটা ভুল রায় মানে একটা জীবন নষ্ট। এদিকে আদালতের শুনানিতে এখনও কিছু তথ্য উপস্থাপন বাকি। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে তদন্ত চলছে, আমরা প্রত্যেকটি দিক খতিয়ে দেখছি। তবে কিছু কিছু ভুয়া ইউটিউব চ্যানেল বা পেজ ইতিমধ্যেই ফাঁসি নিশ্চিত বলে প্রচার চালাচ্ছে। সেই কারণেই দেবের এই নিরপেক্ষ অবস্থান অনেকেই ভাবিয়ে তুলেছে। শেষে বলবো, আপনার মতে দেব কি ঠিক বলেছেন কি না সেটা নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর দয়া করে বিভ্রান্তিমূলক থাম্বনেল বা ভিডিও না দেখে সত্য জানুন, সত্য শুনুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।